আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন একটা দিনের শুরু। আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে ছিল হচ্ছে পহেলা বৈশাখ। আপনারা হয়তো দেখে অবাক হতে পারেন, পহেলা বৈশাখ মানেই তো লাল, সাদা, গোলাপি এগুলা, কিন্তু আমি কেন নীল পছন্দ করে বসে আছি? কারণ আমি এরকমই, আমার মনে হয় যে সবসময় একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি। তো যাই হোক, আমি রেডি হয়ে বের হচ্ছি, বের হয়ে পড়েছি। বেশ রাস্তায় আজকে মানে খুব ভালোই জ্যাম ছিল। এদিকে হচ্ছে আমাদের যে মানিক মিয়া এভিনিউ, ওইখানে তো লেজার শো, তারপর ড্রোন শো, দেন হচ্ছে কনসার্ট, উন্মুক্ত কনসার্টের ব্যবস্থা করা ছিল, যে কারণে এই রাস্তাগুলো আর কি মানে বন্ধ ছিল। এই পুরা প্রেশারটা পড়েছে একদম কি বলবো এই বিজয় সরণির এই পাশটার পরে, মানে পুরা রাস্তায় দেখা গেছে যে খুব একটা যানজটের মধ্যে। তা আমরা মূলত যাচ্ছিলাম Jahangir Gate, এয়ারফোর্সের হেডকোয়ার্টার। তো হচ্ছে আমরা অলরেডি জাহাঙ্গীর গেটের ভেতরে ইন করে ফেলেছি, চেক ইন করে। আমরা এখানে এসেছি একজনের ইনভিটেশনে। মূলত এখানে হচ্ছে আজকে মেলা, তারপরে কনসার্ট, এই তো। আর আমি যেহেতু রোজা ছিলাম, তো চিন্তা ভাবনা করেছিলাম যে আমি যাব না। পরবর্তীতে আবার ভাবলাম যে থাক যাই, গিয়ে দেখি কি অবস্থা, যেহেতু আমি এখানে আগে কখনো আসিনি। তো ঢুকে গিয়েছি আমরা। এখন এন্ট্রেন্সে দেখলাম একটা আম গাছ, এত আম ধরে আছে, খুবই ভাল লাগছে দেখে। আর এইখানে দাঁড়িয়েছি হচ্ছে পার্কিংয়ের জন্য। পার্কিং করে আমরা পুরোটা এখানে ভিতরে আর কি গাড়ি না নিয়ে গেলেই বেটার, তাও নেওয়া যায়, অফিসার্সরা নিয়ে যায় আর কি। পাস লাগে, তো আমাদের এটা পাস ছিল না যেহেতু আমরা গেস্ট। তো এখন হেঁটে হেঁটে ভেতরে ঢুকলাম। পুকুরটা অনেক সুন্দর ছিল। এখানে ঢুকলাম, দেখলাম অনেক মানুষ, অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, ঘোড়ার গাড়ি, সব মিলিয়ে অনেক ভাল লাগছে। এখানে দেখি গাছের মধ্যে ঘুড়ি, তারপরে কি কাগজের বল টাইপের কিছু লাগিয়ে রেখেছে। এখানে দেখেন কলসের নিচে হচ্ছে বর্ষবরণ লিখে কালার করে উল্টো করে ডেকোরেশন করে রেখেছে। এখানে একটা জাস্ট ছবি তোলার জন্য একটা কর্নার করেছে। সব কিছুই আমি কম আর বেশি রেকর্ড করলাম। আর ওই যে দূরে দেখছেন অনেকগুলো স্টলের মধ্যে, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ফুড স্টল, প্লাস হচ্ছে কিছু ক্রাফট স্টল। এই তো মানে বেশিরভাগ মানে স্টলে দেখলাম যেটা গরমকে কেন্দ্র করে হচ্ছে আপনার আইসক্রিমটা ছিল, জুস ছিল। জুস বলতে একদম লাচ্ছি, তারপরে লেমনেড, বেলের জুস, আমের জুস, এগুলা ওরা মেক করে দিচ্ছিল। অনেক সময় দাঁড়িয়ে নিতে হচ্ছিল যেহেতু গরম ছিল আর মানুষ আস্তে আস্তে মানুষ বাড়ছিল। এখনও পর্যন্ত আমি ভালোই ছিলাম, কারণ হচ্ছে লাচ্ছির জুসটা তো একটু গরম এরপরে হচ্ছে আমি ভাবলাম যে একটুখানি হাঁটি দেখি কেমন। তো শুনলাম যে এখানে অনেক সুন্দর একটা মসজিদ আছে, তো ভাবলাম যে যাই মসজিদটা দেখে আসি কেমন। তা আমি যাচ্ছিলাম, পেছন থেকে একটু ভিডিও ক্যাপচার করেছে, তাই এটা আমি জানতাম না যে ভিডিও ক্যাপচার হচ্ছে। যাই হোক, আমার অলমোস্ট মানে আমরা মসজিদে চলে এসেছি। আমি প্রথমে ভেবেছিলাম এটা হচ্ছে মসজিদের ফ্রন্ট সাইড, তো পরে ভাবছি যে কী রে মসজিদের নাম কোথায়? অনেক সুন্দর, মানে বাস্তবে আমি জানি না ক্যামেরা জাস্টিস করছে না, কিন্তু বাস্তবে এত সুন্দর করে করেছে এটার স্ট্রাকচারটা, মানে অনেক বড় বিশাল জায়গা নিয়ে করেছে। তাই আমি বলতেছি যে কেন যে নাম কেন নাই, পরে বলতেছে, ও বললো যে হচ্ছে এটা কিন্তু ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড না। আমি বললাম, ও ব্যাক সাইড এত সুন্দর, তো ফ্রন্টে চলো। তো হচ্ছে ফ্রন্টে এসে দেখলাম যে মসজিদের নাম সব কিছু ইয়া করা, তারপর ফ্লাওয়ার ফেন্স এগুলো দিয়ে ডেকোরেশন করা ফ্রন্টে এন্ট্রান্সটা এত সুন্দর। মানে এটা হচ্ছে ওনাদের মসজিদ, এটাই হচ্ছে একমাত্র মসজিদ এত বড় আর এত স্পেশাস, এত সুন্দর লাগছে আমার কাছে। আমার অবশ্যই এরকম স্থাপনা দেখতে অনেক ভালো লাগে, মেইন কথা হচ্ছে এটা। চারদিকে হচ্ছে তখন সন্ধ্যার টাইম, তো অলমোস্ট 6টা বেজে গিয়েছে। তো হচ্ছে চারদিকে মশার ওষুধ দিচ্ছিল, তো গন্ধটা আমার পুরো একদম মানে ভালো লাগতেছিল না, একদম ধোয়া, তো চারদিকে ধোয়া ধোয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত হচ্ছে মসজিদের পাশে যে দেওয়াল ছিল, দেওয়ালে সুন্দর সুন্দর কোরআনের ভার্সেস লেখা ছিল বাংলা অনুবাদ করে। আর এই রাস্তাটা হচ্ছে এখানে হচ্ছে আপনার মূলত অফিসার্সরা, তারপরে হচ্ছে এয়ারফোর্সের যে আদার্স স্টাফরা রয়েছেন তাদের জন্য কোয়ার্টার করা। তো তারা এখানে বিভিন্ন জনের বসবাস করেন। আর এই তো আমি এখন চলে আসছি মানে ইফতারের জন্য। তো এই ছিল আমার জন্য ইফতার, স্পেশাল ইফতারের আয়োজন। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমি ইফতার করেছি। তো ওদের এখানে কিন্তু প্রচুর গান বাজনা হচ্ছিল, তবে একটা জিনিস কি ভাল লেগেছে, আপনার অলমোস্ট আজানের 30 মিনিট আগে হচ্ছে সব গান সব সাউন্ড অফ করে দিয়েছে। আবার হচ্ছে নামাজের পরে বেশ কিছুক্ষণ পরে হচ্ছে সাউন্ড অন করেছে। যে এখন হচ্ছে আমার ইফতার করা শেষ, একটু রেস্ট করলাম, ফ্রেশ হয়ে তারপরে আবার বের হলাম দেখার জন্য যে কীরকম লাইটিং করেছে। এটা কিন্তু ওই জায়গায় যেখান দিয়ে আমরা প্রথমে এসেছিলাম। তো লাইটিংয়ের কারণে সকাল মানে দিনে আর হচ্ছে রাতে হচ্ছে আলাদা। আর এইটা হচ্ছে ওই ঘোড়ার গাড়িটা, এত ভাল লাগছে এই গাড়িটা লাইটিং করার পরে, মানে দিনের চাইতে বেশি ভালো লাগছিল এখন। তবে আমার এনার্জি লেভেল একদমই ডাউন হয়ে গিয়েছিল। আমি তো জুস, লাবান মানে একটার পর একটা লিকুইডের উপরে ছিলাম। তার বেশিক্ষণ থাকবো না, আমার এনার্জি লেভেল একদমই লো হয়ে গিয়েছে। তো আনফর্চুনেটলি বিদায় নিতে হচ্ছে। যাই হোক, এই তো আমার বৈশাখের দিনটা ছিল। এ পর্যন্ত ছিল ভ্লগটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।